আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ মাহবুব আলম বাদশাহ, রিফাত পাওয়ার আইপিএস এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়া। তো আমি আজকে আপনাদের মাঝে একটা পনেরোশো বিএ চব্বিশ ভোল্ট ডিএসপি আইপিএস নিয়ে আসছি। তো আমার সামনে যে আইপিএসটা রাখা আছে এটা হচ্ছে চব্বিশ volt D S P pure sine wave একটা আইপিএস, পনেরোশো বিএ, এটা পনেরোশো বিএ একটা আইপিএস, বারোশো ওয়াট লোড ক্যাপাসিটি। আমি একটু ব্যাকআপ দিয়ে আপনাদেরকে চার্জ দেখাচ্ছি। আমি এখন বারোশো ওয়াট লোড দিচ্ছি, এখানে বারোশো ওয়াট সম্পূর্ণ লোড দেওয়া আছে। আমার ডিসপ্লেতেও শো করতেছে। আমি লোড ক্যাপাসিটি আপনাদের দেখাচ্ছি, একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখানে এগারোশো নিরানব্বই ওয়াট শো করতেছে, মানে বারোশো ওয়াট আইপিএস এগারোশো নিরানব্বই ওয়াট শো করতেছে। যখনই এটা আপনার বারোশো ওয়াট চলে আসবে, মানে বারোশো ওয়াটের উপরে লোড দেবো, তখনই কিন্তু ওভারলোড দিয়ে আইপিএসটা বন্ধ হয়ে যাবে। আমি এখন একটু চার্জ দিয়ে আপনাদেরকে দেখাই আবার চার্জিং এম্পিয়ারটা কত এম্পিয়ার আইপিএসটা আপনার চার্জ করবে। তো এখানে আমার দশ এম্পিয়ার প্লাস, মানে এগারো এম্পিয়ারের কাছাকাছি চার্জ হচ্ছে। এটা হচ্ছে এসিতে। আর ডিসি এম্পিয়ারটা দেখে আপনাদেরকে, ডিসি এম্পিয়ারটা দেখলে বুঝতে পারবেন যে ডিসি কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। এসি ডিসি মিলাই বুঝতে পারবেন, সরি এসি ডিসি মিলাই বুঝতে পারবেন। এসিতে আছে এখন বারো এম্পিয়ার, এসিতে আছে বারো এম্পিয়ার, আর ডিসিতে আছে আপনার দশ এম্পিয়ার প্লাস, মানে সাড়ে দশ এম্পিয়ার মতো ডিসিতে আছে। এটা হচ্ছে ডিএসপি পিএস সাইন এফ চব্বিশ ভোল্ট পনেরোশো বিএ বারোশো ওয়াট আইপিএস। তো এখন আমাদের সবকটা আইপিএস অফার চলতেছে, ছয়শো বিএ, সাতশো বিএ, আটশো বিএ, এক হাজার পঞ্চাশ বিএ, বারোশো পঞ্চাশ বিএ পর্যন্ত আইপিএস অফার চলতেছে ডিসেম্বর ডিসেম্বরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই অফারটা থাকছে আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা আইপিএসে রয়েছে ধামাকা অফার, প্রত্যেকটাতে ডিসকাউন্ট পাবেন। এমনকি আইপিএস সার্কিটগুলোতে আমাদের ডিসকাউন্ট রয়েছে, সেগুলো আপনি নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।